নমস্কার, পুনরায় আপনাদের সামনে Dr. Pandit Acharya Mithun Shastri, বগরি তারা ভৈরব। আজকে আমি আপনাদেরকে একটি বিশেষ রূপে শ্রীযন্ত্র, যা সম্পূর্ণ বিদ্যার সঙ্গে জড়িত এবং অর্থের সাথে জড়িত এবং ব্যবসা এবং কর্মক্ষেত্রের সঙ্গে জড়িত একটি শ্রীযন্ত্র দেখাবো, যার উপর সম্পূর্ণরূপে এটি সম্পূর্ণরূপে তামিল কালচারের উপর হয়ে থাকে। শ্রীযন্ত্রের বিভিন্ন রকম প্যারামিটার আছে, তার সিদ্ধ করবার বিভিন্ন রকম প্যারামিটার রয়েছে, বিভিন্ন রিচুয়ালস আছে, বিভিন্ন পদ্ধতি রয়েছে। তো আজকে যে আমি শ্রীযন্ত্রটা দেখাবো, যেটা আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি, এই শ্রীযন্ত্রটি সম্পূর্ণ প্রাণ প্রতিষ্ঠিত হবে যেই মন্ত্রে, সেই মন্ত্র আমি বলতে পারবো না, এখানে মন্ত্র বলা নিষিদ্ধ আছে এই মন্ত্রটি। তো এই মন্ত্রটি, কারণ এই মন্ত্রটি বললে কপি শুরু হয়ে যাবে। তো এই মন্ত্রটি বলে যদি এই শ্রীযন্ত্রকে প্রাণ প্রতিষ্ঠিত করে যদি কোনো ক্লায়েন্টস বা কোনো রকম কোনো মানুষ অর্থনৈতিক ক্ষেত্রে, বিদ্যার ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে তার চলবার ক্ষেত্রে যেটা প্রয়োজন সেই স্বার্থে যদি এটা লাগানো যায় এবং সেটার একটা দিক আছে, সেই দিকে যদি লাগানো যায় পার্টিকুলার এই যন্ত্রটি, ডেফিনেট কিছুদিনের মধ্যেই তার সাকসেস তার নিজের লাইফে দেখতে পাবে। আজ এই অবধি, আজ আর অন্য কোনো কথা নয়। সকলে ভালো থাকুন, সকলে ভালো থাকতে হবে, কারণ মা যে করুণাময়ী। জয় মা। কিন্তু একটা কথা এখানে আগে বলে নিই, এই শ্রীযন্ত্র কিন্তু আমার সংস্থায় কিন্তু লিমিটেড রয়েছে এবং সেটি পঞ্চমী পর্যন্ত দেওয়া হবে। পঞ্চমীর মধ্যে যদি সব প্রোডাক্ট বুকিং হয়ে যায় তাহলে আর পাবেন না। আজ সকলে ভালো থাকুন। জয় মা।